সেমিস্টারের বিশেষ করে বাংলা ছন্দ এবং অলঙ্কার, সাহিত্যের রূপরীতি এবং তার মধ্যেও আছে আবার কাব্য, নাটক এবং কথা সাহিত্য এবং প্রবন্ধ। ছন্দর মধ্যে বিশেষ করে সংজ্ঞা বিচার, দল, অক্ষর, কলা, মাত্রা এগুলিকে আমরা প্রত্যেকটা সংজ্ঞা, কনসেপ্ট এবং কোনটাকে কি বলে তাদের উদাহরণ এগুলি বুঝে নিতে হবে প্রথমে। তারপরে ছন্দের যে তিনটা রীতি আছে এই রীতিগুলির আগে বৈশিষ্ট্যটি ভালো করে বুঝতে হবে, কি কি বৈশিষ্ট্য আছে তাদের মধ্যে তিনোটার মধ্যে এবং তাদের মধ্যে কি কি পার্থক্য আছে, ওই বৈশিষ্ট্য দেখেই আমরা অনেকটা ছন্দলিপি প্রণয়ন করতে পারবো। আগে সংজ্ঞা বিচারের ইডি ভালো করে করতে হবে, এরপর জাতি রীতিগুলি বৈশিষ্ট্য, তারপর ছন্দলিপি করব। প্রথমেই ছন্দলিপি শুরু করলে আমরা কিছুই বুঝবো না। তার পাশাপাশি রয়েছে বাংলা অলঙ্কার, তার মধ্যে শব্দালঙ্কার এবং অর্থালঙ্কার। শব্দালঙ্কার অনেকটা সহজ, আবার অর্থালঙ্কারটা অনেকটা একটু কঠিন। কীরকম কঠিন? উপমার মধ্যেও অনেক শ্রেণী বিভাগ আছে, রূপকের মধ্যে অনেক শ্রেণী বিভাগ আছে, সেখান থেকেও প্রশ্ন তুলে দিচ্ছে। কাকে বলে বৈশিষ্ট্যও দিয়ে দিতে পারে, তার পাশাপাশি নির্ণয় করে দিতে পারে। এখন আমরা কিভাবে বুঝবো যে কোনটা রূপক না কোনটা ব্যতিরেক না কোনটা বিরোধাভাস? আগে প্রথমত তাদের সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ এবং কিভাবে নির্ণয় করতে হয় ওই ফর্মুলাটি আগে ভালো করে কনসেপ্ট বুঝবো, তারপরে এগুলি শিখতে হবে। এর নিচে আছে সাহিত্যের রূপরীতি, বিশেষ করে কাব্য, কবিতার কতগুলি বৈশিষ্ট্য এবং তাদের শ্রেণী বিভাগ। যেমন গীতিকাব্যেরও আবার অনেক শ্রেণী বিভাগ আছে, সনেটেরও, আখ্যান কাব্যের আবার কয়েকটি শ্রেণী বিভাগ, মহাকাব্যের আবার কয়েকটি শ্রেণী বিভাগ। এর মধ্যে কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আছে। মহাকাব্যের মধ্যে অনেকটা এপিক লিটারেচার মহাকাব্য, আর একটা হয়েছে পৌরাণিক মহাকাব্য। এগুলিকে আমরা ভালো করে বিশ্লেষণ করে আমাদের পড়তে হবে, তাহলে আমাদের স্কোর ভালো উঠবে। আর এই পেপারটাতে তো স্কোরিং পেপার, কম করে হলেও নাইনটি ফাইভ করাই যায়। নাটকের মধ্যেও রয়েছে অনেকটি শ্রেণী বিভাগ, তাদের সংজ্ঞাটি পড়তে হবে, তাদের বৈশিষ্ট্যটি এবং তাদের পার্থক্য, কোনটার সঙ্গে কোনটা, ট্র্যাজেডি এবং কমেডির মধ্যে পার্থক্য দিয়ে দিতে পারে, এটাও ইম্পর্টেন্ট। আবার নিচে আছে উপন্যাসের সংজ্ঞা স্বরূপ। উপন্যাসকে অনেক শ্রেণীতে ভাগ করা যায়, ঐতিহাসিক। আবার আর একটা কথা খুব ইম্পর্ট্যান্ট, তাদের উদাহরণগুলি শিখতে হবে। যেমন ঐতিহাসিক উপন্যাসে কী কী উদাহরণ আছে বাংলা সাহিত্যে, সামাজিক উপন্যাসে কী কী উদাহরণ আছে, যে কোনো একটা উপন্যাস নাম দিয়ে বলে দিতেই পারে যে এটা কোন ধরনের উপন্যাস, সামাজিক না মনস্তাত্ত্বিক। তো ওইগুলিকে ভালো করে ডিপলি স্টাডি করলে অনেকটা নাইনটি ফাইভ বা নাইনটি করাই যায়।